প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
তুই এটা কি দিলি আজকে? এই গানে মানুষ কাইন্দে গড়াগড়ি মেরে ফিট হয়ে যায়, আর তুই এরকম ড্যান্স দিলে এই মানুষ খাইবো জুইতে দে না মাইরি বুড়ি।
আমি কাকা কি করুম, আমার তো মনে কোনো বিরহ নাই, নাই কোনো গার্লফ্রেন্ড, কোনো স্যাকও খাই নাই, বিরহ কারো খাই তাই তো বুঝি না, এই জন্য সবই আমার সুখে।
খারা বাঁচতে তালি, তোর এটা হিট খাওয়ার ব্যবস্থা করে দিতেছি। আমার প্রেমিকা তো আমার ছাড়া কিছুই বোঝে না, ওর নাম্বারটা নেই, তুই ওরে প্রস্তাব দিবি, না করে দিব, হিট খেয়ে যাবি, শেষ। ওটা ওটা zero one seven seven zero nine.
হ্যাঁ, zero one seven হ্যাঁ আচ্ছা,
লাগা ফোন লাগা।
একটা কথা বলার জন্য ফোন দিছি আপনাকে। হ্যাঁ, আমি তো আসলে কিভাবে বলবো, আপনাকে তো অনেকদিন ধরে পছন্দ করি, কিন্তু এতদিন তো বলতে পারি নাই।
আমিও তো তোমার পছন্দ করি, কাল্লা বেটা তুমি পছন্দ করি না, আমি তো তুমি বলতে পারি না।
জি।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল।